আপনারা দেখছেন Ekushey Television.
দর্শক শুভেচ্ছা নিন। জনতার কথা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কনক সরোয়ার। আপনারা জানেন, জনগণের কথা তুলে ধরতে এই একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন জনতার কথা। দর্শক, আমরা দেশে শক্তিশালী গণতন্ত্র চাই, আমরা চাই সরকারকে সহায়তা করতে। দর্শক, জাতিসংঘের বিশেষ দূত তারানকো বাংলাদেশে একের পর এক বৈঠক করে যাচ্ছেন, ব্যস্ত সময় কাটাচ্ছেন। সকালে আওয়ামী লীগ তো বিকালে বিএনপি, বিকালে বিএনপি তো সকালে আওয়ামী লীগ, বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে তিনি বসছেন। লক্ষ্য রাজনৈতিক যে অস্থিরতা, রাজনৈতিক যে দূরত্ব, রাজনৈতিক যে গন্ডগোল চলছে তার একটি মীমাংসা করা, একটি সমঝোতায় নিয়ে আসা। আমাদের প্রধান দুটি দলের মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব একটি কারণে যে নির্বাচনকালীন সরকারের প্রধান কে হবেন, তারানকোর মাধ্যমে এই দ্বন্দ্বের কি অবসান হবে? শেখ হাসিনা কি সরে আসবেন নাকি খালেদা জিয়া মেনে নেবেন? সাধারণ মানুষ কি মনে করেন, সমঝোতা কি আদৌ হবে?
প্রধানমন্ত্রীও এখন একটু ছাড় দিতে পারেন। আর একটা হচ্ছে যে দেশে যে অস্থিতিশীলতা চলছে, এইভাবে কোনো দেশ চলতে পারে না। আমরা চাই তার উদ্যোগে একটা ফলপ্রসূ কিছু আলোচনা হোক, সেটাই আমরা আশা করি।
দেশ এবং জাতির স্বার্থে উভয়েরই সমঝোতায় আসা উচিত। সেক্ষেত্রে প্রধানমন্ত্রী তার পদ থেকে যদি সরে দাঁড়ান, সেক্ষেত্রে বিরোধী দলের নেত্রী হয়তো তার এই প্রস্তাবে তাই সে এগ্রি হইতে পারে। প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের প্রধান নেত্রী যদি সমঝোতা তাদের ভিতরে যদি এই ধরনের মন মানসিকতা না থাকেন, তা তারা কেন যদি আমেরিকান প্রেসিডেন্ট যদি এখানে আসেন তাও সমঝোতা হবেন না।
নো, এটার কোনো পজিশন দেখা যাইতেছে না এখনো। হবে কিভাবে? আমি আমার জায়গায় আমি নিজে এনাফ, উনি ওনার জায়গায় নিজে এনাফ, যার যার ক্ষমতা নিয়ে সে সে আছে।
না, আমি তো মনে করি এখানে সফল হওয়ার কোনো লক্ষণই দেখা যাইতেছে না। যেহেতু প্রধানমন্ত্রী যেভাবে তাকে মানে এক হিসাবে নেগলেক্ট করতেছে, মানে যে এরপরে গতকাল উনি মন্ত্রী পরিষদ বৈঠক রাখলো, ওখানেও সেম উনি যে পাঁচ হাজারের ইলেকশনটা হবে, তাহলে তার তারাঙ্কর যে উদ্যোগটা নিচ্ছে সেই উদ্যোগের তো আমি কোনো বিন্দুমাত্র সফলতা কোনো লক্ষণ দেখতেছি না।
তারানকো যে সিদ্ধান্ত নিতেছে উনি ভালো উদ্যোগ। এখন এই উদ্যোগ সরকারি পার্টি যদি মেনে নেয়, এজেন্ডা তো একটাই, একটা এজেন্ডা যদি আগেও মাইনা নিত এতগুলি লোক ক্ষয়ক্ষতি হইতো না। যারা টকশুতে বৈশা এ সমস্ত ব্যাপারে পক্ষে বলে, আমি মনে করি ওই শিক্ষিত লোকজনগুলির কারণে এই এই আন্দোলনের আরও বেশি হইতাছে। এবং তারা তারা চায় না শান্তি। তারা যদি পক্ষে বিপক্ষে না কইয়া যেটা সঠিক শান্তি হবে সেই কথাটা বলতো, তাহলে কিন্তু এতগুলি মানুষ মারা যাইত না।
না, আমি তো আশাবাদী, সম্ভাবনা আছে।
আর তবে এই ক্ষেত্রে দুই নেত্রীর দেশের জন্য, মানুষের জন্য যদি রাজনীতি করে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো আমি মনে করি বা বিশ্বাস করি শেখ হাসিনা গণতন্ত্রের মানসকন্যা বলে উনি অবশ্যই দেশের জন্য, জাতির জন্য কিছু ছাড় ওনাকে দিতেই হবে।
আমি মনে করি যে এই ব্যাপার নিয়ে তারানকোর কোনো ভূমিকাই নাই। এ ভূমিকাটা শুধুমাত্র আমাদের দেশের মানুষের এবং দুই নেত্রীর একটু সহানুভূতি হইলেই একে অপরের প্রতি এ সমাধান সম্ভব। আমি একজন খেটে খাওয়া মানুষ এবং আমার ভিতরে খুব কষ্ট। আমাদের প্রধানমন্ত্রী দেখছে যে আমার জনগণ কি করতেছে, সে জনগণের জন্য ক্ষমতা ছেড়ে দেবে, কালকে ছেড়ে দিক, সমস্যা সমাধান, আসো বসো নির্বাচন করো।
বাহিরের লোক এসে আমাদের সমস্যার সমাধান করবে, এটা আমাদের বাঙালি জাতির জন্য। আমরা যে এই যে নয় মাস যুদ্ধ করে যে স্বাধীনতা অর্জন করেছি, এই যে বীর বীরগাথা, যে গৌরবময় অর্জন, এটাকেই যেন আমরা জলাঞ্জলি দিচ্ছি।
তারাঙ্ক যেভাবে দৌড়ঝাঁপ করে যা শুরু করছে, খুব ভালো উদ্যোগ এটা। এটা নিশ্চয়ই বলা চলে এটা জাতির জন্য একটা ভালো উদ্যোগ। কিন্তু এটা যদি আমরা কাজে না লাগাতে পারি, হয়তো সামনের দিকে দেখা যাবে যে আমরা আমাদের বিদেশে শান্তি মিশনে সেখান থেকে হয়তো বা বিরূপ প্রতিক্রিয়া পড়তে পারে। কিন্তু তারাঙ্কর বৈঠকটা খুব জরুরি এবং আজকে উনি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু দেখলাম টিভিতে দেখলাম আজকে উনি যাচ্ছেন না, কালকে প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করবে, তারপরে যাবে। মনে হয় আশা আশা করা যায় আর কি আমাদের।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ জাতিসংঘ মহাসচিবের বিশেষ দূত তারানকোর উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন। তবে তারা মনে করেন যে জায়গাটায় আমাদের দুই দলের দ্বন্দ্ব, যদি মন মানসিকতার পরিবর্তন না ঘটানো যায়, যদি ছাড় দেওয়ার মানসিকতা না থাকে, তাহলে সেই সমঝোতা হবে না। সোমবার মন্ত্রিপরিষদের বৈঠকে বলা হয়েছে সংবিধান অনুযায়ী নির্বাচন হবে। পাঁচই জানুয়ারি যদি নির্বাচন হয়, যদি একক নির্বাচন হয়, তাহলে দেশের অবস্থা কি দাঁড়াবে? বর্তমান যে পরিস্থিতি, তাতে একক নির্বাচনের ফলাফল কি দাঁড়াবে? সাধারণ মানুষ কি মনে করেন?
ভয়াবহ পজিশন। এখনই পেঁয়াজ আমাদের একশো চল্লিশ টাকা, যোগাযোগ বিচ্ছিন্ন বিভিন্ন রুটে, তারপরেও গভর্নমেন্ট কোনো সাড়া দিচ্ছে না। কারণ ওনাদের কোনো এই ধরনের ভোগান্তির ওনাদের কোনো ভোগান্তিস নাই, ভোগান্তিস আমাদের সাধারণ পাবলিকের।
এখন সেই আগের দিন নাই, ছিয়ানব্বই দিন নাই, সে ছিয়াশির দিন নাই, এখন দুই হাজার তেরোর যুগ, ডিজিটাল যুগ। এখন মানুষে বোঝে যে কোন কায়দায় কি করলে কি ভালো হবে।
একক নির্বাচন করে কেউ কোনোদিন ক্ষমতা থাকতে পারবে না। আর ক্ষমতা থাকার চেষ্টা করলে শেখ মুজিব, জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া কেউ কোনোদিন ক্ষমতা ছাড়তো না।
না, এটা ইতিহাসে দেখা গেছে বাংলাদেশে এটা কখনোই এটা সমৃদ্ধ হয় নাই, কখনোই এটা ওই ইস্টাবলিশ নির্বাচন হয় নাই। সেটা এরশাদ করেছে, বিএনপি করেছে।
আমরা যদি ওয়ান ইলেভেন থেকে মনে করি যে আমরা পঞ্চাশ বছর পিছাই গেছি, আজকে যদি সেই পাঁচই ডিসেম্বর যদি একক নির্বাচন হয়, তাহলে পাঁচই ডিসেম্বর থেকে আরও একশো বছর পিছিয়ে যাব।
এটা দেশে ভয়াবহ একটা মানে আরো অস্থিরতা, মানে ভয়ঙ্কর একটা পজিশনে চলে যাবে দেশ, যে যেটা কন্ট্রোল করা সম্ভব না।
বর্তমান পরিস্থিতি খুবই তো ভয়াবহ। আমরা যারা ব্যবসা বাণিজ্য করতেছি, যারা চাকরি করতেছেন, কেউই কোনো ভালো অবস্থানে নাই। দেশের অর্থনৈতিক অবস্থা খুব ভয়াবহ পর্যায়ে চলে যাবে, অলরেডি চলে গেছে, বাকি বাকিটা যেটা আছে সেটা আরও অনেক খারাপ অবস্থায় চলে যাবে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ কিন্তু তাদের ভাবনাগুলো অসাধারণ, তাদের বিশ্লেষণ অনেক গভীর এবং সূক্ষ্ম। দর্শক, জনতার কথা দেখুন প্রতি রবি, মঙ্গল, বুধ এবং শুক্রবার একুশের পর্দায়। জনতার কথা নিয়ে হাজির হয়ে যাব আমি কনক সরোয়ার।